এবং তিস্তা চুক্তি বাস্তবায়ন, এগুলো নিয়ে বারবারই কথা হচ্ছে ভারতের সাথে, কিন্তু কর্ণপাত করছে না, বারংবার তারা দাদাগিরি দেখাচ্ছে। কিন্তু এবার আবার পালাবি কোথায়? রীতিমতো ধরা খেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সেই নরেন্দ্র মোদী। ভারত এবার কোনোভাবেই কিন্তু হাতছাড়া হতে পারছে না Bangladesh এর। চীন কঠিনভাবে তাদেরকে ধরেছে, রীতিমতো ছুটে যাওয়ার কোনো বন্দোবস্ত নেই ভারতের। ভারত এবার কোনো দিশা না পেয়ে তারা তিস্তা চুক্তি এবং চিকেন নেকের উপরে যে একটি হস্তক্ষেপ করতে যাচ্ছে চীন, সেটা চেয়ে চেয়ে দেখছে, কিছুই করার নেই। এবার নতুন করে যে বাস্তবায়নগুলো চলছে, পাল্টা তিস্তার বিপরীতে বাদ দেওয়া এবং Bangladesh এর মধ্য দিয়ে যে চিকেন নেক চলে গিয়েছে ষাটটি রাজ্য, সেইগুলা দখল করা, এই সকল মহা পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।